জি, আপনাদেরকে প্রতিদিন বলি যে আমাদের আরো গাড়ি আছে, তাই সেই আরো গাড়িগুলো কোথায় আছে যে দেখতে পাচ্ছেন, আজকে দেখতে পাচ্ছেন যে কোথায় আছে সেই গাড়িগুলো। এই দেখতে পাচ্ছেন আমাদের বাসার পার্কিংয়ে এখন এখানেই চারটে গাড়ি প্রেজেন্ট আছে আমাদের। এরকম গাড়ি আরো আছে, আরো জায়গায় আছে আমাদের, এখানে শোরুমে আছে। তারপরে আমাদের যে শোরুমে বলি, ওই সময় Bismillah auto কারে বলি যে আরো গাড়িতে 20-25টা গাড়ি সবসময় রেডি থাকে আমাদের, যেরকম গাড়ি থাকে। এগুলো গাড়িতে ভিডিও করা হয়নি, দেখতে পাচ্ছেন না এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন। এই যে যেমন এই যে প্রিমিও গাড়ি, প্রিমিও 2009 মডেলের গাড়ি, 2011 সালে রেজিস্ট্রেশন করা, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ওভারঅল ফ্রেশ, সব কিছু অরিজিনাল আছে এই গাড়িটা। সামনের পিছের গ্লাস টাস সব এভরিথিং অরিজিনাল আছে, সব ভিতরের কালার, এই যে পুশে স্টার্টের গাড়ি, তারপর আপনার ভিতরে ইন্টেরিয়ার বিস্কিট কালার। এই গাড়িটি ফ্যামিলি ইউজের গাড়ি, এলপিজিতে কনভার্সন করা আছে। জি, 90 লিটার এলপিজি করা। এই পিছনের ভিউটা দেখতে পাচ্ছেন, একবারে ফ্রেশ, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এটা আপনার ফ্যামিলি চালিত গাড়ি, তো আপনারা যে কোনো ইয়ে, যারা ব্ল্যাক কালারের গাড়ি খুঁজছেন তাদের জন্য এই গাড়িটা। ব্ল্যাক কালারের গাড়ি মানে একবার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খালি নিবেন আর চালাবেন গাড়ি, গাড়ির কোনো <clears throat> সমস্যা নাই। পুশে স্টার্টের গাড়ি দেখতে পাচ্ছেন। এই গাড়িটা চলে গেছে 2009-এর মডেল গাড়ি, 2011 রেজিস্ট্রেশন করা, 31 সিরিয়ালের গাড়ি, বিস্কিট কালার।